আলাইকুম everyone, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে আপনাদেরকে জানাবো যে ইতালিয়ান যে এম্বাসি রয়েছে সেই এম্বাসির নতুন একটি শাখা চালু করা হয়েছে, যেটা আমাদের জন্য খুবই উপকারী। কারণ আপনারা জেনে থাকবেন বাংলাদেশিরা কিন্তু প্রচুর পরিমাণে পাসপোর্ট ভিএফএস গ্লোবালে জমা করে রেখেছে। সেই পাসপোর্টগুলো কিন্তু চাইলেই ভিএফএস গ্লোবাল ডেলিভারি করতে পারে না, কারণ হচ্ছে পাসপোর্টগুলো এম্বাসির কাছে জমা থাকে এবং এম্বাসি থেকে যখন ভিসা দেয় বা ভিসা রিজেক্ট করে তখন সেই পাসপোর্টগুলো ভিএফএস গ্লোবাল ডেলিভারি করে থাকে। ভিএফএস গ্লোবালের শুধুমাত্র কাজ হচ্ছে তারা পাসপোর্টগুলো সংগ্রহ করে এবং হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট দেয়। অ্যাপয়েন্টমেন্ট বুকিং করার পর হচ্ছে তারা পাসপোর্ট জমা করতে আসে, তখন তাদের বিভিন্ন ডকুমেন্ট সহ হচ্ছে ভিসা প্রসেসিং যে কস্ট রয়েছে সে ভিসা প্রসেসিং কস্ট এবং হচ্ছে পাসপোর্ট, এগুলো তারা জমা রাখে এবং এই পাসপোর্টগুলো এবং যে ডকুমেন্টগুলো আছে সেগুলো এম্বাসিতে পাঠায়। এম্বাসি থেকে যখন এই পাসপোর্টগুলো ফেরত আসে তখন সেই পাসপোর্টগুলো তাদের আবার মেইল করে বা মেসেজ করে তাদেরকে ডেলিভারি করা হয়। এটাই হচ্ছে মূলত ভিএফএস গ্লোবালের কাজ। ভিএফএস গ্লোবাল কিন্তু ভিসা দিতেও পারে না, ভিসা নিতেও পারে না। তো এই জন্য হচ্ছে যে আমাদের যে পাসপোর্টগুলো এত পরিমাণ জমা আছে, তো এই পাসপোর্টগুলো জমা থাকার জন্য একমাত্র দায়ভার কিন্তু হচ্ছে ইতালিয়ান এম্বাসি, তারাই কিন্তু পাসপোর্টগুলো দিতে পারতেছে না। তো কিছুদিন আগে কিন্তু একটা আপডেটে যে ইতালিয়ান রাষ্ট্রদূত আছে সে কিন্তু জানিয়েছিল তাদের হচ্ছে প্রপারলি হচ্ছে পাসপোর্ট যে ডেলিভারি দেওয়ার সক্ষমতা সেটা দৈনিক একশো জনের বেশি তারা পারতেছে না, কারণ হচ্ছে তাদের লোকবল সংকট আছে। তারা যেই পরিমাণ লোক সেখানে নিয়োজিত আছে সেই পরিমাণ হচ্ছে পাসপোর্ট তার থেকে অনেক বেশি পরিমাণ জমা পড়তেছে। এছাড়া হচ্ছে আপনারা জানে থাকবেন যে বাংলাদেশে কিন্তু ভুয়া সহ অরিজিনালও আছে এবং ভুয়াও আছে, প্রচুর পরিমাণে পাসপোর্ট জমা। অর্থাৎ বাংলাদেশে যদি একটা পাসপোর্ট অরিজিনাল থাকে, পাসপোর্টের সাথে যে নলস্তা আসে সেটা যদি অরিজিনাল থাকে তাহলে দশটা নলস্তাই কিন্তু ভুয়া জমা পড়ে। অর্থাৎ দশটার মধ্যে হচ্ছে একটা মাত্র শুধু পাসপোর্ট বা নলস্তা অরিজিনাল, বাকি সবগুলোই ভুয়া। তো এই নলস্তাগুলো চেক করতে চেক করতেই মূলত ইতালিয়ান এম্বাসি যারা আছে তাদেরকে সময় বেশি লেগে যায় আরও। তো এই জন্য হচ্ছে যদি অরিজিনাল নলস্তা জমা পড়তো তাহলে সাপোজ যদি দশ হাজার অরিজিনাল নলস্তা সহকারে পাসপোর্ট জমা পড়তো, এখন এই ভুয়ার কারণে সেটা দাঁড়িয়ে গেছে মনে করেন যে এক লাখ বিশ হাজারে। তো এই কারণে মূলত এত পরিমাণ পাসপোর্ট জমা, আর এগুলো ডেলিভারি করতে তাদেরকে হিমশিম খেতে হচ্ছে। যার ফলে ইতালিয়ান রাষ্ট্রদূত থেকে নতুন একটি তারা অফিস চালু করেছে। তারা কিন্তু অনেকদিন আগেই বলেছিল যে তারা হচ্ছে লোকবল নিয়োগ দিবে। তো এখন দেখা গেছে যে তারা হচ্ছে লোকবল নিয়োগ দিচ্ছে এবং হচ্ছে তার নতুন একটি অফিসও চালু করেছে। এই অফিসটির কাজ হচ্ছে মূলত ইতালিয়ান যে এম্বাসি রয়েছে সে এম্বাসি যে কাজ করে থাকে তাদেরও সে একই কাজ। তারা মূলত ইতালিয়ান ভিসা মারতে পারবে না, কিন্তু হচ্ছে সকল প্রসেসিং কাজ তারা করে দিতে পারবে। তা সেখানেও লোকবল নিয়োগ করা হবে। সেই অফিস থেকে মূলত হচ্ছে তারা ভিসা প্রসেসিং করবে এবং হচ্ছে যে নুলসের যাচাইকরণ বা অন্যান্য যে সকল কাজ এম্বাসি করে থাকে সকল কাজ তারা করবে। করার পর হচ্ছে যেগুলো ভুয়া বা যেগুলো ভিসা পাওয়ার যোগ্য না সেগুলোকে তারা লেটার ধরে সেগুলো ফেরত পাঠিয়ে দিবে ভিএফএস গ্লোবালের কাছে, এবং যেগুলো ভিসা পাওয়ার যোগ্য সেগুলো এম্বাসির কাছে পাঠাবে, এম্বাসি সেখান থেকে ভিসা দিয়ে পরবর্তীতে ভিএফএস গ্লোবাল পাঠিয়ে দিবে। এতে কি হবে, এখন যদি দৈনিক একশোটা পাসপোর্ট ডেলিভারি দেওয়ার সক্ষমতা থাকে তাহলে ওই অফিসের মাধ্যমে তাদের কিছুটা হলেও পাসপোর্ট বেশি ডেলিভারি দেওয়ার সক্ষমতা বাড়বে। তো যাই হোক, এটা আমাদের জন্য খুবই উপকারী একটি পদক্ষেপ বলা যায়। তো এই জন্য হচ্ছে ইতালিয়ান রাষ্ট্রদূতকে একটা ধন্যবাদ দেওয়াই যায়। তো সেখানে তারা নতুন একটি অফিস চালু করেছে, সেটা হচ্ছে গতকালকে অর্থাৎ বৃহস্পতিবারই কিন্তু আপডেটটা আমরা পেয়েছি। তো যাই হোক, এটা আমাদের জন্য অনেক ভালো হয়েছে। তো যেহেতু আপডেট পেলাম সেটা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিলাম। দেখা যাক আগামীতে পাসপোর্ট ডেলিভারি দেওয়া কতটা বাড়ে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা হচ্ছে এরকম ইতালি এবং ভিএফএস গ্লোবাল সংক্রান্ত আপডেট জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং হচ্ছে যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি লাইক করে ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।